নরেন্দ্র মোদী নাকি মমতা বন্দ্যোপাধ্যায়, কার স্লোগান জিতবে শেষ পর্যন্ত? কে বসতে চলেছে দিল্লির মসনদে? কার পাল্লা কোন দিকে ভারী? মোদী না দিদি? যে প্রশ্ন এখন সকলের মনে। তবে নিজ নিজ দলের প্রতি আত্মবিশ্বাসী সকলে আশা রেখেছেন রেকর্ড সংখ্যক আসনে জেতার, যার উত্তর পেতে অপেক্ষা আর মাত্র একটি দিনে। ৪ জুন সকাল হতেই শুরু হবে উত্তর আসার। তবে শনিবার সপ্তম দফার ভোট গ্রহণের পর থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যমের বুথ ফেরত সমীক্ষা দিচ্ছে একের পর এক চমক। যে সমীক্ষায় বিপুল সংখ্যা গরিষ্ঠতা নিয়ে বিজেপির প্রত্যাবর্তনের আভাস বেশ পরিষ্কার। এই প্রথম তামিলনাড়ুতে বিজেপি একাধিক আসন পেতে পারে বলে ইঙ্গিত দেওয়া হচ্ছে। সেই সাথে এই প্রথম কেরালাতেও খাতা খুলতে পারে বিজেপি। তবে একথা বলা বাহুল্য যে বুথ ফেরত সমীক্ষার সঙ্গে প্রকৃত ফলাফলের মিল অনেক সময় হয় না, তাই মঙ্গলবারের অপেক্ষায় থাকতেই হচ্ছে। বুথ ফেরত সমীক্ষা একেবারে ভুল প্রমাণিত হওয়ার উদাহরণও রয়েছে অসংখ্য। বুথ ফেরত সমীক্ষার বৈজ্ঞানিক ভিত্তি নিয়েও রয়েছে অনেক প্রশ্ন। তবে এই সমীক্ষার পূর্বাভাস মিলে যাওয়ার উদাহরণও রয়েছে ভুরি ভুরি। আসুন জেনে নেওয়া যাক বুথ ফেরত সমীক্ষা কি বলছে। এবিবিসি ভোটারের বুথ ফেরত সমীক্ষায় দেখা যাচ্ছে বাংলার ৪২টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে ২৩ থেকে ২৭টি আসন, ভোট হতে পারে ৪২.৫%। তৃণমূলের ২২-এর থেকে কম হতে পারে ১৩ থেকে ১৭টি আসন। নিউজ 24 এবং চাণক্যের বুথ ফেরত সমীক্ষায় বলা হচ্ছে বাংলায় বিজেপি পেতে পারে ২৪, ৫ মাইনাস প্লাস আসন হতে পারে। তৃণমূল পেতে পারে ১৭, এক্ষেত্রেও ৫ মাইনাস প্লাস হতে পারে। আর কংগ্রেসের ২ থেকে কমে হতে পারে একটি আসন। ইন্ডিয়া টুডে অ্যাক্সিস মাই ইন্ডিয়ার বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত মিলেছে তৃণমূল পেতে পারে ১১ থেকে ১৪টি আসন, বিজেপি পেতে পারে ২৬ থেকে ৩১টি আসন, আর বাম কংগ্রেস জোট পেতে পারে ০ থেকে ২টি আসন।
বুথ ফেরত সমীক্ষার এই ফলাফলের পরই এক্স হ্যান্ডেলে নরেন্দ্র মোদী লিখেছেন, আমি দৃঢ় বিশ্বাসের সঙ্গে বলছি, এনডিএ সরকারের পক্ষেই দেশের মানুষ বিপুল সংখ্যায় ভোট দিয়েছেন। সুবিধাবাদী ইন্ডি জোট মানুষের মনে দাগ কাটতে ব্যর্থ হয়েছে। এরা জাতপাতের রাজনীতি করে, সাম্প্রদায়িক দুর্নীতিগ্রস্ত। এই জোটের লক্ষ্য শুধুমাত্র হাতে গোনা কয়েকটি পরিবারকে রক্ষা করা। এই রাজনীতিকে মানুষ প্রত্যাখ্যান করেছে। অপরদিকে বুথ ফেরত সমীক্ষাকে ফেক বা ভুয়ো বলে দাবি করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কর্মীদের শক্ত থাকার বার্তা দিয়ে TV9 চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তৃণমূল নেত্রীকে বলতে শোনা যায়, আমাদের রাজ্য নিয়ে যেটা দেখাচ্ছে আমি তাকে বিশ্বাস করি না, বিশ্বাস করি না, বিশ্বাস করি না। এটা একেবারেই ফেক। কর্মীদের বলবো শক্ত থাকতে, গণনা ভালো করে করতে। যা দেখিয়েছে সংবাদ মাধ্যম তার দ্বিগুণ পাবো। প্রত্যেকটা আসন আমরা জিতব। এমতাবস্থায় দিল্লির মসনদে কে বসবে আর কোন দলের পাল্লা ভারী জানতে 4 জুন পর্যন্ত অপেক্ষা কিন্তু করতেই হচ্ছে।